এটা আমি কি দেখলাম? এটা আমি কি দেখলাম? এটা কি আমাদের সুপারস্টার শাকিব খান? পুরাই আগুন বন্ধুরা, পুরাই আগুন। এটাকেই বলে সুপারস্টার শাকিব খানের পাওয়ার। এটা হলো মেগাস্টার শাকিব খান। দেখে মনে হচ্ছে না যে এটা আমাদের বাংলাদেশের কোনো হিরো, দেখে মনে হচ্ছে যে এটা সাউথের কোনো বড় সুপারস্টার। তো বন্ধুরা, শাকিব খান মানে একটা ব্যতিক্রম বন্ধুরা। তো হাই গাইস, আমরা চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা আপডেট নিয়ে। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে যেই পোস্টারটা রিলিজ হয়েছে বন্ধুরা, পুরো আগুন লাগিয়ে দিছে বন্ধুরা। যে গর্জিয়াস লুক, ড্যাশিং হিরো, কি তার চোখের চাউনি, কি তার হাতে মেশিন গান, ওয়াও, পুরাই আগুন লাগাই দিছে বন্ধুরা। তো বন্ধুরা, এটা হলো শাকিব খান। এই পোস্টারটা দেখা যে হল মালিকরা এই মুভিটা না নিছে তার মতো পস্তা না, কেউ পস্তাবে না বন্ধুরা। এটাই তো তুফান। তুফান তো এরকমই কিছু করবে, একটা করে বাধা আসবে আর একটা করে পোস্টার, একটা করে গান রিলিজ দিবে, সব হাওয়া হয়ে যাবে। তাই হচ্ছে তো, তাই হচ্ছে তো বন্ধুরা, তাই না? এই পোস্টারটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গে দেখেন আগুন লাগিয়ে গেছে নেট দুনিয়ায় এবং তোলপাড় সৃষ্টি হয়েছে এবং এটা নিয়ে কন্টেন্ট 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 আর কন্টেন্ট তৈরি হচ্ছে। তো শাকিব খান বন্ধুরা, তুফান কিন্তু একটা অন্যরকম কিছু করবে বন্ধুরা। আমি বলে রাখলাম, এই তুফান একটা অঘটন ঘটে ফেলবে। এই তুফান সিনেমা হলে সিনেমা প্রেমীদের মাঝে একটা তোলপাড় সৃষ্টি করে দেবে এই তুফান। এই পোস্টার কি কেমনে রায়হান রাফি ভাই, আপনি এই পোস্টারটা কেমনে বানালেন বলেন? ওহ ব্রো, আপনি আসলে একটা মাস্টার মেকার টু। আমাদের মালেক আফসারের পরে আপনাকে আমাদের স্থান দেওয়ার দরকার মাস্টার মেকার হিসেবে। এই সিনেমাটা যদি কোনো হল মালিক না নিয়ে থাকে, তার মতো তার মতো বেকুব, তার মতো ব্যর্থতা আর কোনো হল মালিকের হবে না। ওহ, কি পোস্টার! তো সাকিবিয়ান বন্ধুরা তো সবাই পাগল হয়ে গেছে এই পোস্টার নিয়ে রিয়াকশন দিতে দিতে আর কন্টেন্ট তৈরি করতে করতে। সাকিবিয়ান বন্ধুরা, আমরা তো একবার পুরোটাই অস্থির হয়ে গেছি এই পোস্টারটা দেখে। তো আমি পোস্টারটা দেখার সঙ্গে সঙ্গে আমি ভাবলাম যে আজকে আর কন্টেন্ট করবো না, কিন্তু পোস্টারটা দেখার পর আমি ভাবলাম যে না, আমাকে এই ব্লগটা বানাতেই হবে এবং এই ব্লগটা আমাকে আপলোড দিতেই হবে। তাই বন্ধুরা আমি বানিয়ে ফেললাম। তো এরকমই হচ্ছে যে কেউ যদি সিনেমা হলে এই সিনেমাটা না নিতে চায় রেন্টাল অনুযায়ী, সেও দেখে এখন ভাববে যে না, আমাকে সিনেমাটা লাগাতে হবে আমার হলে, আমার সিনেমা হলে আমাকে এই সিনেমাটা লাগাতে হবে। তো কত নিচ্ছে নেই, এই ডিমান্ড কত হবে সেটা আমি আর দেখবো না, আমাকে এই সিনেমাটা লাগাতেই হবে। বন্ধুরা এরকমই হবে, দেখে নেওয়ার কথা বললাম। এবং অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন যে গত দুই তিন দিনে যে ষড়যন্ত্রটা হয়েছিল সেটাকে ছাপিয়ে আজকে তুফান টিমের পক্ষ থেকে আমরা যেটা কুলু পেয়েছি সেটা হলো সর্বনিম্ন হলো বিশ থেকে পঁচিশ এবং হাইস্ট চল্লিশ বা তিরিশটা হল রিলিজ হবে টোটাল। সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে আপনার মাল্টিপ্লেক্স সহকারে তিরিশ থেকে চল্লিশটা হতে পারে। আমরা আনুমানিক বিশ থেকে পঁচিশটা টার্গেট করেছিলাম, কিন্তু যে হারিতে এই সিনেমার হাইপ বাড়তেছে তা মনে হচ্ছে বন্ধুরা এটা পঁচিশ বিশ পঁচিশে থামবে না, এটা তিরিশ থেকে চল্লিশটা হল কনফার্ম হবে। একশো একশো তিরিশ থেকে চল্লিশটা হলে পাবে বন্ধুরা। তো বন্ধুরা এটা হলো শাকিব খানের পাওয়ার, এটা হলো তুফান টিমের পাওয়ার। আপনারা যতই চেষ্টা করেন আটকানো, তাকে আটকানো যাবে না, তাকে দমানো যাবে না। সে তত হাইপ বাড়বে এবং সে তত উপরে উঠবে এবং তার ডিমান্ড ততই বাড়বে। তো আশা করি শাকিব খান বন্ধুরা আমরা যা রিয়াকশন দিচ্ছি যেটুকু পারছি আমরা করতেছি। এবং শাকিব খান বন্ধুরা অবশ্যই অবশ্যই আপনারা আমার এই ভিডিওটা দেখবেন এবং লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনাদের উৎসাহিত পেয়ে কিন্তু আমি নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে পারবো। আর আপনারা শাকিব খানরা যদি আমাকে সাপোর্ট না করেন তা আমার দ্বারা সম্ভব না আমি একা একা এত দূর যেতে পারি। তো শাকিব খান বন্ধুরা দেখা হচ্ছে তুফানি স্টাইলে সিনেমা হলে। তুফান তুফান চাই, তুফান চাই, এভাবেই বলবে সিনেমা হল মালিকরা।